কিন্তু আমি কোনো পার্টস রিপেয়ার করি নাই, রিপেয়ার করে চালাই নাই, খারাপ কোনো পার্টস লাগাই নাই, দুই নম্বর কোনো পার্টস লাগাই। এনিওয়ে, আজকে এত কথা বলার কারণ হচ্ছে একটা খারাপ লাগা থেকে। এই বাইকটা নিয়ে সম্ভবত এটাই আমার শেষ ভিডিও। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ডিয়ার ভিউয়ার্স, এই যে বায়েজিদ লিংক রোডের এই জায়গাটাতে, এই জায়গাটা অনেক সুন্দর। বিশেষ করে এই যে পাহাড়ের কাঁটাটা, এরপরে পুরো পাহাড়ের গায়ে সবুজ, দুই পাহাড়ের কাঁটার মাঝখানে রাস্তা, প্লাস পাহাড়ের সিনটা এত সুন্দর, এই জায়গাটা অসাধারণ অসাধারণ। আজকে একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসছি। এই যে বাইকটা দেখছেন, এটা হচ্ছে আমার জীবনের প্রথম বাইক। এর আগে আমি bike ride করি নাই, বা করলেও আমার নিজের বাইক আমি রাইড করিনি। এই বাইকের সাথে আমার অনেক ইমোশন জড়াই আছে, ইমোশন, আবেগ, বিবেক, যাই কিছু বলি, এই বাইকের সাথে আমার সব কিছু জড়াই আছে।
আজ থেকে প্রায় চার বছর আগে দুই হাজার একুশ সালের জুনে আমি এই বাইকটা নিই। chittagong এর হিরোর অথরাইজড ডিলার যারা আছে বাইক মিউজিয়াম, ওই বাইক মিউজিয়াম থেকে আমি বাইকটা নিই। তখন ছিল করোনার বন্ধ, করোনার লকডাউন চলতেছিল তখন, বৃষ্টি পড়তেছে, অসুবিধা নেই, আজকে ভিজেই কথা বলি, ভালো লাগতেছে না। তো তখন ছিল করোনার লকডাউন, আর ওই লকডাউনের মাঝখানে বাইক কেনার জন্য যখন আমি পুরোপুরি রেডি, মন তো আর মানে না। ওই লকডাউনের মাঝখানে ওই বাইক মিউজিয়ামের সেলসের যে ভাইয়াটা আছে তানভীর ভাই, এই তানভীর ভাইয়ের সাথে যোগাযোগ করে এই লকডাউনের মাঝখানে অনলি আধা ঘন্টার জন্য ভিতরে দোকানটা খুলে, বাইরে শাটার লাগানো, ভিতরে দোকানটা খুলে একজন টেকনিশিয়ান আসছে আর উনি আসছে, ভাইয়া আসছে, তানভীর ভাই আসছে। এই অবস্থায় দোকানটা খুলে আমি আর অনেক গিয়ে আমরা বাইকটা ডেলিভারি নিই। সে এক অন্যরকম স্মৃতি, অন্যরকম অনুভূতি। আর তখনকার অনুভূতি তো ছিল অন্যরকম। প্রথম বাইক কিনতেছি, এর আগে আমার বাইক ছিল না, বাইক চালাইও নাই আমি এর আগে, চালাইলেও অন্যজনের বাইক ধার নিয়ে চালাইতাম। তো যাই হোক, এটা ছিল আমার প্রথম বাইক কেনার ছোটখাটো একটা গল্প। ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আছে, ওগুলো না বলি। তো জুনে যেহেতু লকডাউনের বন্ধ চলতেছে, এরপরে অগাস্টে এসে আমি রেজিস্ট্রেশনটা করতে পারছি।
যেহেতু বৃষ্টি, ওই কারণে অ্যাকচুয়ালি দাঁড়ায় কথা বলাটা টাফ হয়ে যাচ্ছে, একটু চালাই কথা বলি। এই বাইক কেনার পরে এই বাইক যখন আমি চালানো স্টার্ট করি, এরপর থেকে এই বাইকের প্রতি এত বেশি এত বেশি এত বেশি আমি বায়াসড হয়ে গেছি, এই বাইকটা আমার এত বেশি প্রিয় হয়ে গেছে। এই ভালো লাগাটা শুধুমাত্র এই এই বাইকের মধ্যেই সীমাবদ্ধ নাই, টোটাল বাইকিংয়ের প্রতি আমার ভালোবাসাটা জন্মাইছে। শুধু এই বাইকের প্রতি না, অন্য বাইকের প্রতি, অন্য যারা বাইক চালায় তাদের প্রতি, অন্য যারা বাইকিং করে তাদের প্রতি, তো বাইকিং কমিউনিটিগুলো যারা বাইকের সাথে জড়িত আছে তাদের প্রতি। তো এই এক বাইক থেকে আমার এই টোটাল বাইকিংয়ের উপরেই আমার এই ফ্যাসিনেশনটা তৈরি হয়েছে। এরপরে শুরু করলাম এই বাইক নিয়ে tour, short distance, long distance, পাহাড়, বন, জঙ্গল, সমতল, মাশাল্লাহ অনেক জায়গায় অনেক রকমের tour দিয়েছি। অনেক এক্সট্রিম tour ছিল, অনেক ভালো লাগার tour ছিল, অনেক বিচিত্র রকমের অভিজ্ঞতা ছিল সেই সব ট্যুরগুলো। তো সব কিছু মিলাই এই বাইকের প্রতি আমার ফ্যাসিনেশন, আমার ভালো লাগাটা দিন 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 শুধু বাড়ছেই। তো এখন আমরা যে জায়গায় দাঁড়ায় কথাটা বলতেছি, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মে মাসের আজকে তিরিশ তারিখ, অর্থাৎ আগামী পরশু দিন থেকে জুন মাস শুরু হবে, অর্থাৎ আমার বাইকের বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার বছর পূর্তি হবে। তো এই বাইক দিয়েই, এই বাইকের প্রতি, বাইকিংয়ের প্রতি আমার ভালোবাসা, ঠিক তেমনি এই বাইক দিয়েই যত রকমের বাইকের টেকনিক্যাল ইস্যু, এই যাবতীয় যাবতীয় যা কিছু আছে সব কিছু আমার এই বাইকের উপরে বেস করেই হয়েছে। এরপরে গিয়ে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আমি খুললাম দুই হাজার তেইশের দিকে, Mas Rider, যেই চ্যানেলে যে এখন ভিডিওটা চলতেছে, তাও কি এই বাইক নিয়েই, এই বাইকের প্রতি ফ্যাসিনেশন থেকেই, এই বাইকের প্রতি ভালো লাগা থেকেই আমি এই চ্যানেলটা খুলছি। মাশাআল্লাহ আমি চেষ্টা করেছি এই বাইক নিয়ে যত রকমের ভিডিও আছে, যত রকমের tour আছে, টেকনিক্যাল বিষয় আছে, ওগুলো আমি ওই চ্যানেলের মাধ্যমে স্মৃতি হিসেবে ধরে রাখার। এনিওয়ে, আজকে এত কথা বলার কারণ হচ্ছে এটা খারাপ লাগা থেকে। এই বাইকটা নিয়ে সম্ভবত এটাই আমার শেষ ভিডিও। তো এই বাইকটা আমি আটত্রিশ হাজার রান করেছি ফ্রম জিরো কিলোমিটার। এমন কোনো দিন নাই, এমন কোনো ক্ষণ নাই যে এই বাইকটা আমার অন্তত আমার মন থেকে দূরে ছিল, এ ধরনের কোনো ক্ষণ এই চার বছরে হয় নাই। আর এই চার বছরে এই বাইকটাকে আমি এমনভাবে মেনটেনেন্স করেছি, এমনভাবে মেনটেনেন্স করেছি, ওর বিন্দুমাত্র কোনো প্রবলেম, বিন্দুমাত্র কোনো ইস্যুস আমি পেন্ডিং রাখি নাই, আমি সাথে সাথে সলভ করছি। সেটা যেভাবেই হোক, যেখান থেকে হোক, যেমনি হোক। বাইকটার সাথে আসলে এত বেশি ভালো লাগা জড়াই গেছিলো, কোনো একটা প্রবলেম থাকলে আমি আসলে স্থির থাকতে পারতাম না। স্টিল এমনও হয়েছে যে বাইকের একটা প্রবলেম ধরা পড়ছে, আমি রাতে ঘুমাইতে পারি নাই। রাতে তো আর সার্ভিস সেন্টার খোলা নাই, সেজন্য রাতে যাওয়ার তো অপশন নাই, আমি রাতে ঘুমাইতেই পারিনি। এরকম রাতও গেছে আমার। আমি প্রত্যেকটা প্রবলেম, প্রত্যেকটা ইস্যু আমি সাথে সাথে সলভ করেছি, সাথে সাথে সলভ করার চেষ্টা করেছি। কোম্পানির কাছে যদি পার্টস না থাকে, আমি বাইরে থেকে পার্টস কালেক্ট করেছি। আমি আপনাদেরকে খোলামেলা বলি, আমি ইন্ডিয়া থেকে পর্যন্ত এটার পার্টস কালেক্ট করে এনেছি, কিন্তু আমি কোনো পার্টস রিপেয়ার করি নাই, রিপেয়ার করে চালাই নাই, খারাপ কোনো পার্টস লাগাই নাই, দুই নম্বর কোনো পার্টস লাগাই নাই। আমি অরিজিনালি এটাকে মেনটেন করেছি। প্রত্যেকটা বাইকিং ব্র্যান্ড যে নিয়মটা বলে দেয় যে প্রতি তিন মাসে একবার সার্ভিস করানোর জন্য, প্রতি তিন মাসে তো অবশ্যই, আমি যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে প্রতি দুই মাসে আমার একবার সার্ভিস আছে এটার। প্রতি দুই মাসে আমি একবার সার্ভিস সেন্টারে যাইতাম। বাইকটাকে আমি বিন্দুমাত্র টায়ার্ড হইতে দিই নাই, বিন্দুমাত্র ক্লান্ত হইতে দিই নাই। এইভাবে বাইকটা আমি আমার একদম নিজের মন মতো করে আমি মেনটেনেন্স করছি। According to the law of Hero MotoCorp আমি সমস্ত সার্ভিস তাদের সার্ভিস সেন্টারেই করিয়েছি। সমস্ত সার্ভিস, সমস্ত মেজর যা কিছু আছে আমি সব কিছু সার্ভিস সেন্টারে করিয়েছি। সেকেন্ডারি একটা সার্ভিস সেন্টার আমার জানাশোনা আছে, ভালো পরিচিত আছে। মেজর ইস্যু না, ছোটোখাটো কোনো ইস্যু থাকলে ইনস্ট্যান্ট সলভ করা দরকার হচ্ছে, হর্ন লাগাইতে হচ্ছে বা ফগ লাইট লাগাইতে হচ্ছে, ওইখানে গিয়ে আমি কাজ করেছি। এনিওয়ে, এত কথা বলার কারণ হচ্ছে এই বাইকটার সাথে এইটাই হয়তো আজকে আমার শেষ ভিডিও। এরপরে হয়তো আমার ভিডিওতে আর এই বাইকটাকে আপনারা দেখবেন না। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, সব কিছুরই তো একটা শেষ আছে। বাইকটা যেহেতু চালাইতে চালাইতে একদম শুরু থেকে চার বছর পর্যন্ত টানা চালাইছি, এখন মনে হচ্ছে একটু আপডেট হওয়া দরকার, আর একটু বেটার কিছু দরকার। এখন যেহেতু আমি ভিডিও করতেছি, যে গুটি কয়েকজন আপনারা আমার ভিডিও দেখেন তারাও একটু চেঞ্জ দেখতে চায়, একটু আপডেট কিছু দেখতে চায়। সো একটু পরিবর্তন মনে হয় এখন দরকার। পরিবর্তনটা আমার আগেই করার দরকার ছিল, বাট সময়ে সুযোগে সব কিছু মিলায় হয়ে ওঠে নাই, আর করা হয় নাই। তো বাইকটা চেঞ্জ করব, বাইকটা হয়তোবা আর দুই একদিন আমার সাথে থাকবে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ হয়তোবা আপনারা আমাকে আমার নতুন বাইকের সাথে দেখবেন, আমার নতুন পার্টনারের সাথে দেখবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার এই বাইকটার জন্য দোয়া করবেন, প্লাস আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন।
ভিডিওগুলো দেখবেন, ভালো লাগা খারাপ লাগাগুলো কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের মতামতের উপরে আমার সর্বোচ্চ গুরুত্ব, কারণ আপনাদের মতামতকেই যদি গুরুত্ব না দেয় তাহলে আর ভিডিও বানাচ্ছি কেন? ভিডিও তো বানাচ্ছি আপনারা দেখবেন বলেই। তো আজকে এটুকুই। পরিবেশের মতো আমার মনটাও খারাপ, আমার ভিতরেও বৃষ্টি হচ্ছে। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে সফলভাবে আমাকে নতুন বাইকটা নেওয়ার তৌফিক দান করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।